তেসরা অক্টোবরের পর ফের 22শে অক্টোবর কোচবিহারে ফের আক্রান্ত বিজেপি। ভেটাগুড়িতে এবার রুয়ের কুঠিতে বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর, লুটপাট চালানো হয়। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু শাসক দল সেই অভিযোগ মানতে নারাজ।
আজকে বিকেল 4:30 নাগাদ তৃণমূলের হারমাদ বাহিনী 15-20টা বাইক নিয়ে এসে অতর্কিতভাবে আমার বাড়ির উপর আক্রমণ করে।
কোচবিহারের ভেটাগুড়ির রুয়ের কুঠিতে বিজেপি নেতা তথা প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়ি ভাঙচুর, কাঠগড়ায় তৃণমূল। বুধবার বিকেলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর পুত্র সায়ন্তন গুহের নেতৃত্বে এই ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ।
উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর স্বনামধন্য পুত্র সম্মানীয় সায়ন্তন গুহ মহাশয়। ভয় পরিষ্কার হয় বলতে চাই যে আমাকে ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না। বাংলার জনগণ পরিবর্তনের জন্য শুধু সময়ের অপেক্ষা করতেছে। তৃণমূলের পিছনে সাধারণ মানুষ নেই, ওরা পরিষ্কারভাবে বুঝতে পারার কারণে আজকে আমার উপর এই আক্রমণ হচ্ছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বিজেপির তো এখন ভেটাগুড়িতে পায়ের তলায় মাটি নেই। এবার নানানভাবে তারা নিজেরা কিছু ঘটনা তৈরি করছে, করে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপানোর চেষ্টা করছে।
চলতি মাসে এই নিয়ে দুইবার বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ। কোচবিহারের ভেটাগুড়িতেই বিজেপি কর্মী সুমিতা বর্মনের বাড়িতে ভাঙচুর চলে। বাইকে করে 10 থেকে 12 জন এসে তার বাড়ি ভাঙচুর করে এবং নগদ টাকা ও সোনাও লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তাই কি ধমক চমক থেকে পেশি শক্তির আস্ফালন শুরু করে দিল রাজ্যের শাসক দল? ভোটের আগেই যদি এই ছবি হয়, তাহলে ভোটের সময় কি হবে? কিংশুক দত্তের রিপোর্ট, republic bangla.
অন্যদিকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে ভোটার তালিকা। হুগলি জেলা শাসকের দপ্তর থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই ছবি ধরা পড়েছে। এসআইআর এর আবহে ভোটার তালিকা উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো তুঙ্গে চর্চা।
হুগলির যে চুঁচুড়া গঙ্গার পাড় থেকে মিলল একগুচ্ছ ভোটার লিস্ট।
এসআইআর আবহে চুঁচুড়ায় গঙ্গার পাড়ে শুকনো পাতার উপর লুটোপুটে খাচ্ছে ভোটার তালিকা। চুঁচুড়া রূপনগর মাঠ এলাকায় পড়ে ভোটার তালিকার গুচ্ছ। হুগলি জেলা শাসকের দফতর থেকে ঢিলছোড়া দূরত্বে এই ছবি।
স্থানীয় বাসিন্দারা বিকেলবেলা গঙ্গার পাড়ে ঘুরতে যায়, তখনই দেখতে পায় ভোটার লিস্টের যে গুচ্ছ পড়ে রয়েছে।
তো এই লিস্টটা আজকে রাস্তায় গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছে, এর দায় কে নেবে? আজকে যদি এইটি ভোটার লিস্ট কেউ তুলে নিয়ে গিয়ে যদি কোনো স্ক্যামারের হাতে পড়ে, এটাকে নিয়ে যদি অপব্যবহার করা হয়, তাহলে তার দায়িত্ব কে নেবে?
কে বা কারা ভোটার তালিকা রাস্তায় ফেলল তা নিয়ে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
কে কোথায় ভোটার লিস্ট ফেললো তার সাথে এসআইআর এর কি সম্পর্ক?
আর আজকাল ভোটার লিস্ট তো অনলাইনেও পাওয়া যাচ্ছে, তার থেকে ডাউনলোড করে যে কেউ ফেলে দিতে পারে।
রূপনগর মাঠে ভোটার লিস্টের কাগজ পাওয়া গেছে। এসআইআর হওয়ার মুখে এরকম সময় কাগজ পাওয়া যাচ্ছে, বিশেষ করে 2002 সালের ভোটার লিস্ট কিনা সেটাও দেখার বিষয়, কারণ 2002 সালের ভোটার লিস্ট কাজে লাগবে এসআইআর সময়।
রাস্তায় গড়াগড়ি খাচ্ছে ভোটার তালিকা। এসআইআর আবহে কারা কেন ভোটার তালিকা রাস্তায় ফেলল? নেপথ্যে কি কোনো অসৎ উদ্দেশ্য?
হুগলি থেকে সুজিত গৌর, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।